হ্যালো গাইস, কেমন আছেন সবাই? কথায় আছে না, গাছ লাগান পরিবেশ বাঁচান। তো আজকে আপনাদের মাঝে এরকম একটা ভিডিও শেয়ার করব, একেবারে কোনো টাকা খরচ না করে, কোনো কষ্ট না করে কিছু গাছ কিভাবে লাগানো যায়। আসলে ইচ্ছে থাকলে উপায় হয়, এটা যে একটা কথা, এটাই হচ্ছে বড় কথা। আমি খুব অল্প অল্প করে এখানে মাটি জমিয়েছিলাম। জানিনি তো ঢাকার বাড়ি একটু মাটি পেতে অনেকটা কষ্ট হয়, গ্রামের কথা আর কি বলবো। আর এই গাছগুলোও ছিল ফ্রি, পাশের বাসার মানি প্ল্যান্ট গাছ যেহেতু অনেক লতা পাতা দিয়ে ছড়ায়, তো এখান থেকে আমাকে কিছু ডালপালা দিয়েছিল। দেখি এই থেকে কত দূর হয়। আমি খুব ভালোভাবে লাগানোর মতো চেষ্টা করছি যাতে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, এই অল্প থেকে যেন অনেক হয়। তো যেই গরম পড়ে, যেই রোদ ওঠে, আমার মনে হয় বারান্দায় বা বাসায় কিছু গাছ আইটেম লাগালে বা রাখলে পরিবেশটা সুন্দর দেখাবে, ঠান্ডা থাকবে। আর গাছ এরকম একটা জিনিস, এটা দেখলে যত খারাপ অবস্থায় থাক না কেন, মন থাক না কেন, ভালো লাগে। গাছের পরিবেশটা ঠান্ডা লাগে, গাছ আমাদের অক্সিজেন দেয়, আরও ইত্যাদি ইত্যাদি। যেহেতু কোনো বাজার থেকে কেনাকাটা কিছু করা না, আগে বাসায় যা যা ছিল তার মধ্যে থেকে আমি সুন্দরভাবে এই গাছগুলো লাগিয়ে নিচ্ছি। হয়তো বা আরও আগে থেকে অনেক কিছু গুছিয়ে রাখলে আরও কিছু বৈরম টৈরম জমিয়ে এই গাছগুলো লাগাতে পারতাম। তো ফাও পয়সায় যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক। সে যে ভালোবেসে এতগুলো গাছ দিচ্ছে আমাকে। ওমা, এটা আবার কাটা আছে, কয়েকবার খোঁচাও লাগছে দেখলাম। যাই হোক, তাতে আমি অনেক খুশি হয়েছি, কারণ এখনকার মানুষ ফাও কেউ কাউকে এক গ্লাস পানিও দিতে চায় না, আর সেই জায়গায় তো গাছ অনেক দূরের কথা, অনেক বড় ব্যাপার। যাই হোক, আমি অনেক আশা করে শখ করে গাছগুলো লাগাইতেছি। দেখি কত দূরে কত দূর হয়, গাছগুলো কতটুকু হয়। এই টবটা যাতে বেশি করে ঝাপড়ায়, এই জন্য আমি অনেকগুলা ডালা লাগাই নিছি। আসলে কি, গাছ লাগানো আমার ছোট থেকেই অনেক শখের একটা বিষয়। একটা মজার বিষয় আপনাদের কাছে শেয়ার করি। জানেন, আগে আমি ছোটোবেলা, যখন ছোটোবেলা বলতে বড়ই হয়েই যখন গ্রামে থাকতাম, গাছ লাগাইতাম, তখন আমার ভাইরা সবাই ছোট ছোট ছিল। মানে এত সুন্দর করে গাছ লাগাইতাম, আমি করতাম। 2 দিন পর যখন গাছটা বাইচা উঠতো, ওরা না গাছে ফুল ফোটার আগেই ছিঁড়া ফিরা মানে অবস্থা করে ফেলতো। তারপর অনেক কান্না করতাম। কান্না করলে কি হবে, যে জিনিস একবার হারায় যায় ওই জিনিস কি পাওয়া যায়? কখনোই না। কখনো ওই ছোটো ছোটো ভাই বোনদের জন্য না গাছ লাগায় ফুল ফুটাইতে পারিনি, অনেক দুঃখের একটা বিষয়। তো এখন আমি এটা থেকে মাটি নিয়ে কাজগুলো করতেছিলাম, আর এখন এটার ভিতর গাছগুলো আমি রেখে দিই, যদি খুব সুন্দরভাবে হয় আবার মাটি এনে অন্য টবে গুছিয়ে নিব। দেখি আল্লাহ বাঁচায় কিনা, যদি সুন্দর মতো বাঁচায়। আর আমার মনে হচ্ছিল যে এটি ঘাস কোনো একটা, তো সে বলল এটা নাকি কোনো একটা মানে পাতা জাতীয় মানি প্ল্যান্ট গাছের, প্লান্টিক গাছের কোনো জাত। তো সে দিল হাসি মুখে, আমি হাসি মুখে নিয়ে আসলাম। তো আপনারাও চেষ্টা করবেন একটু গাছ লাগানোর, আশেপাশে বাচ্চাদের পাশে একটু গাছ থাকলে পরিবেশটা ভালো লাগে, একটু ঠান্ডা লাগে।
উপকার ছাড়া অপকার নাই গাছে, অবশ্যই উপকার ছাড়া অপকার কখনোই হবে না। কথাই তো আছে, গাছ লাগান পরিবেশ। আর আমি তো লাগিয়ে নিলাম। এখন আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওরা কতটুকু রাখে সেটা হচ্ছে কথা। গাছ লাগানোর পর উঠায়ও ফেলছে একবার। সবাই গাছের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। টাটা।